জগৎবল্লভপুর সন্তোষপুরে ধানের গাদায় আগুন। রবিবার গভীর রাতে সন্তোষপুর মোল্লাপাড়ায় পরপর চারটি ধানের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ করেন স্থানীয় চাষিরা। ভোর রাতে তারা খবর পেয়ে এসে দেখেন কে বা কারা আগুনে ভস্মীভূত করে দিয়েছে তাদের ধানের গাদাগুলি। এরপরই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। কয়েক লক্ষ টাকার ধান পুড়ে ছাই হয়ে যাওয়ায় বড়সড় ক্ষতির মুখে পড়েছে চাষিরা। গোটা ঘটনার তদন্তে নেমেছেন জগৎবল্লভপুর থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত চাষি সারাফাত আলী মোল্লা বলেন, আমার 2.5 বিঘা জমির ধান গাদা করে রেখেছিলাম। কয়েকদিন পর ধান বিক্রি করার কথা, কিন্তু আমার সব শেষ করে দিল। স্ত্রীর গহনা বন্ধক দিয়ে ও লোন নিয়ে চাষ করেছিলাম। এখন কি করব ভেবে পাচ্ছি না। এই ঘটনায় অন্যান্য চাষিরাও আতঙ্কে রয়েছেন, কারণ ওই এলাকায় তাদেরও বহু ধানের গাদা রয়েছে।
আমি তো ধানের গাদা এখানে দিয়ে গেছি, রাত্রিরে যে ঘুমিয়ে গেছি। আজ ধরুন অঘ্রাণ মাসের 2 তারিখেতে ধানের গাদাটা দিয়ে গেছি। সেই গাদা রাত্রিরে রাত 2টোর সময় এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। আমার এই চাষ করেই আমার জীবন যাপন নির্মাণ করি, আমার সব কিছু সব শেষ হয়ে গেল। আমি চাষ করেছি, লোন করেছি, মানে বউয়ের গয়না বন্ধক দিয়েছি, তারপরেতে তার একজনের থেকে টাকা ধার নিয়েছি, সে মানে জুলুম করছে আর করছে, আমি দিতে পারছি না, এই ধান আমার সব পুড়িয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, আমি ধান বিক্রি করে এবার তার সব টাকা শোধ করব এবং আমি বাল বাচ্চা নিয়ে সব খাওয়া দাওয়া করবো আর করবো। আমার ধান সব শেষ হয়ে গেল। 4খানা গাদা পড়েছে।
চারটেই আমরা তিনটে চাষি আছি, আমি আছি, জিগরিয়া আছে, সৈরাপ আছে। আমার 2.5 বিঘে জমির ধান আছে, ওতে আমার প্রায় ধানের পরিমাণ হতো 30 বস্তার মতো ধান হতো। চার।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।